আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। hamster kombat নতুন আপডেট চলে এসেছে। এখন আপনি কোনো রকম ঝামেলা ছাড়া চাবি নিতে পারবেন। অর্থাৎ আগে যদি আপনি চাবি নিতে যাইতেন তাহলে কিন্তু আপনার গেম খেলে বিভিন্ন পাজল মিলিয়ে তারপরে চাবিগুলো নিতে হতো। এখন আপনি এই ঝামেলাটা ছাড়া, অর্থাৎ কোনো রকম ঝামেলা ছাড়া আপনি ডেইলি রেওয়ার্ড হিসাবে কিছু চাবি এবং কিছু কয়েন পাবেন। এখন এই চাবি এবং কয়েনগুলা কিভাবে নিবে সেই নিয়ে আজকের এই ভিডিওটা। আরেকটা আপডেট আপনাদেরকে দিই, সেটা হলো হ্যামস্টার কমব্যাটে দেখেন এখানে বাইবিটে তারা ফ্রি প্রি মার্কেট লিস্টিংয়ের একটা নিউজ দিছে, তারপর আপনার গেট ডট আইওতে, তারপর বিটগেটে, এরকম আরও অনেক এক্সচেঞ্জারে তারা প্রিমাস্ট প্রি মার্কেট লিস্টিংয়ের একটা আপডেট দিয়েছে। এছাড়া কুকয়েনে আপনি যদি প্রবেশ করতে চান সেক্ষেত্রে কুকয়েনেও কিন্তু আপনার hamster kombat প্রি মার্কেট আর কি একটা নিউজ দিয়েছে। অর্থাৎ hamster kombat খুব শীঘ্রই আশা করি ভালো একটা প্রফিট দিতে যাইতেছে। এজন্য কেউ ভিডিওটা স্কিপ করিয়েন না, সকলে ভিডিওটা ফুল ভিডিওটা কন্টিনিউ করিয়েন। আর একটু আর একটু মনোযোগ সহকারে সকলে হ্যামস্টার কম্ব্যাটটা মাইনিং করতে থাকেন। আর টাইম টু টাইম আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ কখন কোন আপডেট আসে সেটা আমি আমাদের সর্বপ্রথম টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই। এখানে আপনারা কিভাবে পাজলগুলা মিলাবেন, কি পাজল মিলিয়ে যদি আপনি চাবি নিতে চান সেক্ষেত্রে কীভাবে পাজলগুলা মিলাবেন সেগুলো সব কিছু আমি প্রতিদিন দিয়ে দিই। এই জন্য মাস্ট বি সকলে আমাদের মেক মানি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। এছাড়া যারা ক্রিপ্টো নিয়ে কাজ করেন তারা চাইলে আমাদের ক্রিপ্টো চ্যানেলে জয়েন হতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের এয়ারড্রপ চ্যানেল এবং ক্রিপ্টো চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা মাস্ট বি দুইটা চ্যানেলে জয়েন করবেন এবং যে কোনো প্রয়োজনে আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার। যারা এয়ারড্রপ সম্পর্কে জানেন না তারাও আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি যেভাবে হোক আপনাকে শিখাবো ফ্রিতেই। এছাড়া যারা ক্রিপ্টো সম্পর্কে জানেন না, কীভাবে ক্রিপ্টোটা কী বা কীভাবে সিগন্যাল ফলো করে, কীভাবে ট্রেড করে এগুলো জানেন না, তারা আমাকে নক দিবেন। বেসিক বিষয়গুলো আপনাদেরকে ফ্রিতে আমি পার্সোনালি সাপোর্টের মাধ্যমে শিখিয়ে দিব ইনশাল্লাহ। তো আসুন শুরু করা যাক। হ্যামস্টার কম্বাটে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি কিভাবে চাবিগুলো কালেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। কোনো রকম রিস্ক ছাড়া চাবিগুলো কালেক্ট করার জন্য, অর্থাৎ এতদিন যারা গেম না খেলে বা পাজল মিলিয়ে চাবিগুলো কালেক্ট করতে পারেনি তারা চাইলে কোনো রকম ঝামেলা ছাড়া এখন আপনারা ফ্রিতে চাবিগুলো পাবেন। সেই চাবিগুলো আপনারা কিভাবে নেবেন, চাবিগুলো নেওয়ার জন্য আপনারা প্রথমে হ্যামস্টার কম্বাটের হোমে হোম স্ক্রিনে আসবেন। আসার পরে আপনাকে ডেইলি রিওয়ার্ড নামে যে অপশন আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে অটোমেটিকলি আপনাকে আর্নের যে অপশন আছে এই এই অপশনে নিয়ে আসবে। বা আপনি যদি এখানে থাকেন, আপনি যদি এখানে থাকেন, যদি আর্নে ক্লিক করেন তারপরেও কিন্তু হবে। অর্থাৎ ওই ডেইলি রিওয়ার্ড ক্লিক করলে যে পেজে নিয়ে আসবে, আর্নে ক্লিক করলেও আপনার ওই সেম পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর একটু স্ক্রল ডাউন করবেন বা ডেইলি টাস্ক নামে যে অপশনটা আছে এটার উপর ডেইলি রিওয়ার্ড, এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমরা যখন আগে প্রবেশ করছিলাম সাথে সাথে কিন্তু আমাদেরকে একটা কয়েন তারা গিফট করছিল। এখন আমরা আজকে ডে ওয়ান হিসাবে একশোকে আমরা কয়েন পাইছি, ডে টু হিসাবে তারা আমাদেরকে একটা চাবি দিবে, তারপরে ডে থ্রি হিসাবে তারা আমাদেরকে পাঁচশোকে কয়েন দিবে, তারপর ডে ফোর হিসাবে তারা আমাদেরকে দুইটা চাবি দিবে। এইভাবে তিন সপ্তাহ এই ইভেন্টটা চলবে। তিন সপ্তাহ ইভেন্টের মধ্যে আপনি তিন পাঁচা পনেরোটা চাবি পাবেন, পাশাপাশি আপনারা অনেকগুলো কয়েন পাবেন। তো এইভাবে মাস্ট বি আপনারা প্রতিদিন এই ডেলি রিওয়ার্ডটা চেক করবেন, অথবা আপনার যখন আপনি প্রতিদিন হ্যামস্টার কম্বাটের বটের মধ্যে ঢুকবেন তখন আপনি এই রিওয়ার্ডগুলো অটোমেটিকলিভাবে ক্লেম করতে পারবেন। এই জন্য কেউ মিস করিয়েন না। অনেকগুলো এক্সচেঞ্জার এই প্রিমাস্টার প্রি মার্কেট লিস্টিংয়ের তারা ঘোষণা দিয়ে দিছে। এছাড়া টাইম টু টাইম আরও অনেক আপডেট তারা দিবে। আশা করতেছি ছাব্বিশ তারিখে ইনশাল্লাহ কিছু একটা হবে। এজন্য মাস্ট বি আপনারা এই আপডেটগুলো ফলো করেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা সকলে জয়েন করেন। আর যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যা বা যে কোনো বিষয়ে হেল্প লাগলে অবশ্যই ইনবক্সে নক দিবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া অবশ্যই আমাদের ক্রিপ্টো চ্যানেল এবং এয়ারড্রপ চ্যানেলে সকলে জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।